আচ্ছা ভাই, আপনি বিয়ে করলে আপনি কিরকম মেয়ে প্রত্যাশা করেন?
ওকে, ধন্যবাদ ভাই, সুন্দর একটি প্রশ্ন করছেন আপনি। আমি বিয়ে করলে আমার বউয়ের মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা মাসে স্যালারি থাকতে হবে। কেন? কারণ ভাই বর্তমান যুগে যে পরিস্থিতি দেখতেছি, মুখের কোনো মানচিত্র নাই, ম্যাপ নাই, ঠিক আছে, এরকম থাকে, হ্যাঁ, এই হোয়াইট ব্ল্যাক কালার গোল থাকে, এরকম এরকম কোয়ালিটির এরকম মানচিত্র নিয়েও মেয়েরা ডিজার্ভ করতেছে 2 লাখ 3 লাখ টাকা, হ্যাঁ, ছেলেদেরকে। তাহলে আমরা কি কোনো দোষ করছি বলেন?
কি বলছিস?
আচ্ছা, এখন বলতে পারেন যে আপনাকে কেন একটা মেয়ে 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করে এরকম মেয়ে কেন বিয়ে করবে? হ্যাঁ, কারণ বিয়ে করতে হবে, যার ইনকাম নেই এরকম সে আমাকে বিয়ে করবে না, তাহলে আমাকে সুগার মাম্মিরা বিয়ে করবে, ঠিক না? সুগার মাম্মি তো অভাব নেই, এই 2 বাচ্চার মা 3 বাচ্চার মেয়ে আছে, ওরা বিয়ে করবে আমাকে, সমস্যা কি? 2 বাচ্চার মা 3 বাচ্চার মাও যদি হয় তাহলে কোনো প্রবলেম নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার কথা হচ্ছে জাস্ট আমার টাকা লাগবে। ওকে।
ওকে।